আসসালামু আলাইকুম গাইস, তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা টুর্নামেন্ট গেম প্লে ভিডিও। তো গাইস আজকে আমরা কিন্তু একটা টুর্নামেন্ট স্ট্রিম খেলে যাচ্ছি, যেখানে ফার্স্ট প্রাইজ আছে তোমাদের 150, সেকেন্ড প্রাইজ তোমাদের 100, থার্ড প্রাইজ তোমাদের 70, আর এন্ট্রি ছিল 35 টাকা। তো গাইস আমরা বর্তমানে টুর্নামেন্ট স্ট্রিমে খেলছি, কারণ আমাদের স্কোরটাকে আরও আমরা ভালোভাবে বানাচ্ছি এই টুর্নামেন্ট স্ট্রিম খেলে। তারপরে আস্তে আস্তে আমরা বড় টুর্নামেন্টের দিকে যাবো, বিবিএস লবি মুভিস লবি খেলবো। এই যে কতদিন পর আমাদের একটা টুর্নামেন্ট আছে বিবিএস লবি, ওইটাও খেলবো, ওটা তোমাদের সাথে শেয়ার করবো। তো গাইস আজকে টুর্নামেন্টে কোনো একটা দুর্ঘটনার কারণে আমরা বারমুডা ম্যাচ রেকর্ড করতে পারিনি, বাট কোনো ব্যাপার না, বারমুডা ম্যাচের রেজাল্ট তোমাদের আমরা দিয়ে দিব, তোমরা দেখে নিও। তো গাইস বড় বড় আমরা চলে যাবো আজকের মতো, আমরা চলে যাবো প্রগতির ম্যাপে, কারণ বারমুডা ম্যাপ আমাদের রেকর্ডিং করা হয়নি, বাট তোমাদের রেজাল্টটা দিয়ে দিই, তোমরা রেজাল্টটা এখন দেখে নাও। রেজাল্টটা এখন স্ক্রিনে দিয়ে দিলাম। তো গাইস বারমুডা ম্যাচে আমরা কিন্তু হয়েছিলাম 5 নাম্বার উইদাউট 6 কিল। তো গাইস বড় বড় চলে আসলাম আমরা বারমুডা ম্যাচ বাদ দিয়ে পুরোটির ম্যাচে।
Heads up! Enemy dropping close.
তো পুরোটির ম্যাচে আমাদের ল্যান্ডিং পয়েন্ট আমরা নাম ছিলাম ম্যামথ। তো ম্যামথে নামার সাথে আমার সাথে একটি স্কোরের ক্লাস হয়ে যায়। তো আমি উপরে নামি, নামার পরে তোমরা জানেন আমি স্নাইপার প্লেয়ার, তো আমি এখান থেকে MP5 একটা লিঙ্গার নিয়ে নিই। এরপর আমার টিমমেট বললাম তোমরা পেরে নিও না, বাস একটাকে ডাউন করো ফার্স্ট। তখন আমাদের টিমমেট একটাকে ডাউন করেছে, দুইটাকে ডাউন করে দিচ্ছে ফার্স্ট পরপর। তো গাইস এখান থেকে আমি চেষ্টা করছিলাম যে হিলিং গান দেখে কিছু একটা করা যায় কিনা, বাট হিলিং গান লাগতেছিলই না, বাট দুইটাকে ডাউন করছে। তারপর আমি বললাম তোমরা এখানে রাশ দাও, দুইটা ডাউনই মারছো। তো ওরা আমার কথা শুনে রাশ দিয়ে চলে যায়।
Capturing the revival point.
তো আমি এখান থেকে একটু দেখি কাবার দিতে পারছি নাকি না, বাট পারতাছি না, কারণ হিলিং গান তো লাগাতে অনেকটাই কষ্ট।
Head there.
তখন একটা বাগতাছে, তিনটা শেষ, তো একটা ভাগতাছে। আমরা বলবো ধরো ভাই, আমার হিলিং গান লাগতেছে না, ওকে ধরো ফার্স্ট।
Help me!
টিমমেটকে বলতেছি, টিমমেটটা ওটাকে মেরে ধরতে গেছে, বাট আমি বলি এখান থেকে নামে যাই, ওই তোমরা ধরো ফার্স্ট, আমি এখান থেকে একটা গান নিয়ে নিই লং রেঞ্জে নিয়ে এখান থেকে এটা ফাটাই আগে দুই মারি যাওয়া আগে ধরতে হইব আগে এখান থেকে, আমার লুট মুটও নেই এত একটা।
Capturing the revival point.
তো আমি এখান থেকে খালি ভেবে আমরা নিলাম, কারণ গরুতে আমি বললাম তুমি যাও গরুতে, দেখে আমি একটা লং রেঞ্জে ভালো গান পাইনি। তো যা যাচ্ছিলো ও বললো ভাই পানিতে যাবো, আমাকে পানিতে যাওয়ার দরকার নেই, বাট ওই কী করে ওইটা আমি করে পানিতে যাওয়ার চেষ্টা করে দেখো। এখানে পট গানটা নিই, আমি ইজিলি ওদের কাবার দেওয়ার আমার কথা না শুনে ওইখানে যে খাল দিছে, আমি বুলেট হালকা ড্যামেজ এখানে পিসটা মানে হালকা ড্যামেজ দিই, বুতাম করে পানিতে যাওয়ার ট্রাই করে, আর একটু পর জয় বাংলা হয়ে যাবো গা। তো আমি এখান থেকে হালকা ট্রাই করতেছিলাম এখান থেকে। তো আমি ওই টাইম কি করছি, আমাকে ও তো জয় বাংলা হইব ওই পানিতে নামছে তখন, তার জন্য এই সুযোগে আমি ওখান থেকে পানি দিয়ে সুন্দর করে করতেছিলাম, বাট পানিতে যাওয়াটা কোনো উচিত না, কারণ তোমাদের একটা এনিমি তোমাদের হোল স্কোয়াড খেয়ে দিতে পারে। দেখো আমাদের বন্ধু এইখান থেকে সুন্দর করে আমাকে কাভার দিব, বাট কম ড্যামেজ চলে গেছে। তো এখান থেকে আমি আমার আরেক টিমমেটকে 100 টোকেন দিয়ে দিচ্ছিলাম যে ভাই তুমি টোকেনটা নাও, টোকেনটা নিয়ে দুটাকে নামাই দিয়ে আসো। তার আগে গোল্ডে ফাটালাম, বাস এখান থেকে এখন আগে 100 টোকেন দিয়ে দিব।
Resources here.
100 token দিয়ে বললাম ভাই তুমি আগে যাও নামাও।
Thanks.
আমার চলে যাচ্ছিল আমাদের টিমমেট, মানে আমাদের সেকেন্ড আসার। তো এখান থেকে দেখুন গেলে আছে পড়ে আছে, বাট আমাকে কটগানে মেরে দিয়ে চাতা মারি, বাস শেষ হয়ে যায়। পুরো টিমটা আমরা এখান থেকে ওয়াইপ আউট করে দিই, চলে আসি আর্সেনাল খুলতে।
Arsenal unlocked.
তো এখানে আর্সেনালটা খুলি, খোলার পরে একটা AWM আশা ছিলাম, আর AWM মনে হয় পেয়েও গিয়েছি।
Need equipment.
হ্যাঁ, AWM পেয়েও গিয়েছি। এটা আমরা এখান থেকে আমরা নিয়ে নিই, নেওয়ার পর হালকা পাতলা লুট করি, লুট করার পর এখান থেকে চলে আসি আমরা এদিকে নিচে, নিচে জুন চলে আসি।
Resources here.
আর সোসাইটি এয়ারড্রপ থেকে আমরা আরেকটা AWM পেয়ে যাই। তো ডাবল AWM যাচ্ছিলাম, তো ডাবল AWM যাচ্ছিলাম এনিমি মারার বা জুন ধরার উদ্দেশ্যে, যেটা বলতে পারো একটা। তো তখন দেখি সামনে দেখি এনিমি আমাদের টিমের একটা নক করে দেয়। তো আমি বলি তোমার লঞ্চ প্যাড মেরা রাশ দাও, ডাউন যখন করছো রাশ দাও লঞ্চ প্যাড মেরা, তোরা রাশ দিয়েও দেয় আমার কথা বলার আগেই। এখান থেকে দেখি সামনে উগুলো দুনিয়া নামে একটা স্নাইপার মারি, বাট দেখি ওগুলো আবার কোনো ম্যানই নাই। বাট আমার ডাবল স্নাইপার দিয়ে আমি লাগাবো কি কোনো ম্যানই না থাকলে।
Skill on cooldown.
তো গাইস অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, সবাই লাইক করে Subscribe করে দিবা।
Resources here.
অ্যান্ড এই ভিডিওতে যদি 50 লাইক আসে তাহলে কালকে ভিডিও পাই যাবো আরেকটা।
Resources here.
আর গাইস Voice আবার একটু খারাপ হতে পারে, বাট নতুন অনেকদিন পর ভিডিও দিচ্ছি তো ভয়েস আবার একটু খারাপ হতে পারে, তোমরা একটু দেখে নিও।
Resources here.
তো গাইস ওখান থেকে আমরা ইউজ করতে মারা দেওয়ার পর আমরা চলে আসি এই সাইডে জুন ধরার উদ্দেশ্যে। তখন একটা ম্যান আমাদের এনিমিকে আমাদের টিমমেটকে মারতেছিল, আর একটা এনিমি তোকে ওখান থেকে মেরে দিয়ে আমি একটু ওয়ান টিপ লাগাই।
Double kill.
তো ওখান থেকে একটা ম্যান আমাদের আবার একটা আমার টিমমেট মারতেছিল, teammate damage দেয়, আমি টোকা লাগাই কিলটা সুন্দর করে নিয়ে নিই, বুঝলো নাই?
Triple kill.
এটাই বলে স্নাইপার প্লেয়ার, মানে কিল চুরি করবো প্লাস আমারও কিল চুরি হবে প্রচুর। এখান থেকে স্টোরে মারি দিকে আর ম্যানেজ আছে, আর একটা স্কোর ইন্টি মারছে এখানে, স্কোর তাজা তাজা করে দিই। আমি আবার একটা বোকামি করি, সেটার জন্য ঢোকার চেষ্টা করি, আমার টিমমেটরা সব মেনে দেয়, আমি আর কি করুম, ধরো টোকা টোকা মেনে দেয়, আমার তো দেওয়াল আলাম বড় একটা, তো আমার একটা বোকামি হয়ে যায় সাইডটা ঢোকা। আর গাইস আবার বলে নিয়ে যাচ্ছি, আমার বয়স আবার আজকে একটু খারাপ হতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখান থেকে আমরা আর ওই স্কোয়াড মেরে দেওয়ার পরে এক সাইডে চলে আসি জুনের উদ্দেশ্যে, যে আমি বলে ফার্স্ট জুন ধরো। তো ওরা আমার কথা মতো চলতেছিল। গাইস আমার আরেকটা কথা বলে দিই, প্রতিটা টিমে কিন্তু আমার ফার্স্ট আসার হয় IGL, but এই টিমে, বাট আমার টিমে মানে এই টিমটা, এই টিমের মধ্যে আমি হচ্ছি IGL। তো আমার কথা মতো ওরা চলে, আমি রাশ দিতে বলে রাশ দিই। তখন এই সামনে একটা পুলিশ স্কোয়াড, আমি দুইটা শট পাই, ইজিলি দুইটা শট মিস হয়ে যাচ্ছি। তো আবার একটা স্কুলে মানে একটা 150 মানে আমার টিমের একটা টোকা দেয় কিলটা নিয়ে সুন্দর করে এখান থেকে আমার দেখছো বললাম না আমি চুরি শুধু চুরি করি না, আমারও চুরি হয়। তো এখান থেকে দিই স্ক্রিনে দিই সামনে একটা ফুল স্কোয়াড, আমি বললাম ওদেরকে বাদ দাও, ওদেরকে তুমি ধরো, আমি উপরের দিকে ধরি। এখান থেকে দেখি ওয়ান শটার, একটা ওয়ান শটার লুক মেরে দিয়ে দিই, এই টিমেটা নিয়ে নিই, এই জন্যে ওরা নিব না জানা কথাই।
Resources here.
তখন উপরে আমরা এনিমি দেখতেছিলাম, দেখি এনিমি তো দেখা যায় না, বাট টিমমেট মারতেছিল পাথর কাবার থেকে। তো আমি এখানে চলে আসি, আসার পরে আমি ঘরের ভিতর যাই, নিচে বসি, ঘরের নিচে বসি, যে দেখেন এনিমি গেলেই মারবো।
Thanks.
তখন দেখি এনিমি গেলে ফার্স্ট শট মিস হয়, সেকেন্ড শট মারি, থার্ড শটটা মানে 3 নাম্বার শটটা আমাদের বাইর হয় নাই, বাইর হলে ইজিলি মেরে দিতে পারতাম ভাই, এই শটটা মিস হয় বাল ছি। তো এখান থেকে তারপর আমি চেষ্টা করতেছিলাম কিন্তু লাগতেছিল না, চেষ্টার পর চেষ্টা লাগে না, মেনলি দেখা যায় না কীভাবে লাগবে। তো এখান থেকে আমরা পুরোপুরি হোল্ড করতেছিলাম যে একটু হোল্ড করো, ম্যাচটা আমাদের বইয়া পড়বে, আমাদের ফুল লাইনে পাশে। তখন দেখি মাথা বাইর করছে, একটা টোকা লাগাই মরে যায়, ফুল টিম ওয়াইপ আউট হয়ে যায়। এই জন্য ভাই দেখো পুরো টিমটা কী করে রাখছে, দেখছো? এটাই টুর্নামেন্ট, এটাই বলে স্পোর্টস। ওখানে সামনে একটা নেমে যাচ্ছে, দেওয়ার সময় বলতেছে আমি ফায়ার করতেছিলাম, বাট ওই হালায় মরবে কিন্তু আমার কাছে মরবো না, ফালটা মারে কে জায়গায়, ফাল না মারলে কিন্তু ইজিলি আমি মারে পারি, ফাল মারে টিমমেটের কাছে মরে। এখন লাস্ট 4 ভার্সেস 4 আমরা ভাবছিলাম, পরে দেখি না সামনে একটা পাথর করে বয়ে রয়েছে। ওকে আমি একটা টোকা লাগাই, পুরো টিমটা ওয়াইপ আউট হয়ে যায়। তারপরে এখান থেকে দিয়ে আমার টিমের লঞ্চ প্যাড মানে যাচ্ছে পাথরের পারে, ওরা কি আবাল আবাল ভাই, আমি বলার আগে চলে গেছে। আর আমি বলছি তোমাদের পাথর আছে, পাথরের মাথায় চাপ দাও, আমি লঞ্চ প্যাডটা দুইটা উপর সাইডে চলে যাই, কিন্তু তোমাদেরকে আবার দিতে পারি। তো আমি এই সাইডে চলে আসি, আসার পর দেখি এখানে সামনে দুইটা নিয়ে ফায়ার করতেছে। প্রথম শট মিস হয়ে যায়, সেকেন্ড শট ডাউন হয়ে যায়, একটা স্কেলার মারি, ওর টিমমেট দিয়ে রিয়াব দিতে আসে, ওর টিমমেটের শরীরে শটটা লাগে না, ওর টিমমেট চলে যায় ঘরের ভিতরে, ওরকে আমি ফিনিশ দিয়ে দিই। লাস্ট ওয়ান প্লেয়ার, ওরা দেখো কি আবার পায়েন আস্তে আস্তে। এখানে যদি তোরা মরে গেত কি হইতো বলো, পুরো ফুল স্কোর খেতে পারতো একলাই। ওই স্যারটা দেখে না, ওই স্যারটা আমি আবার ব্যস্ত থাকছিলাম, ওরা পাই না চলে আসিয়া ধরে বসে আমাদের ফার্স্ট আসা যায়, সেকেন্ড আসার যায়, থার্ড আসার যায়, টিম ওয়াইপার ম্যাচ বইয়া। এই ম্যাচে আমাদের কিল ছিল 18টা without 1, #1।
Head there. Head to the vending machine.
পরবর্তী চলে আসে Kalahari map.
Zipline. Head to the vending.
দেখো আমাদের ল্যান্ডিং পয়েন্ট ম্যামথ পেলেন যায় কোন দা ভাই, গাঁজা খুব গিয়ে না। তো আমরা নামছিলাম দা স্যুপ, এখান থেকে ভাবছিলাম যে ম্যামথ যাবো আমার ল্যান্ডিং পয়েন্ট, বাট দেখো তিনটা squad এখানে, কি বলবো ভাই, তিনটা স্কোয়াড।
Heads up! Enemy dropping close.
তো আমাদের দুইটা ম্যাচ বারমুডা পুরোটাই দুটোটাই কিন্তু ভালো গেছে, বাট বারমুডা ম্যাপ তোমাদের দেখাতে পারিনি। বারমুডা ম্যাপ কিন্তু তোমাদের এই রেজাল্ট দিয়ে দিয়েছি, 5 নম্বর হয়েছি, রেজাল্ট 6 কিল, ওখানে কিন্তু আমাদের 11 পয়েন্ট চলে আসে। আর পার্গেটরি ম্যাপে কিন্তু আমাদের এক ম্যাচেই 31 পয়েন্ট চলে আসে, এক ম্যাচে 31 পয়েন্ট, 18 কিল উইদাউট 1, 18 কিল 31 আর 11 হয়ে গেল আমাদের 40, 11, 41-এর মতো, 42-এর মতো হইলো। তো এখান থেকে আমি তিন স্কোর দেখে ভাবছিলাম একটু সাইডে যাবো গা, মেমত যাবো গা। আমি তো দেখি না যে সামনে পুলিশ স্কোয়াড মনে গেছে, গেছি পরে দিই সামনে একটাই নিয়ে, আমি ভাবছি যে একটাই বুঝি সাইড কাটানোর মতো, আর ডাউন মারে দিই, ডাউন মারার পরে ডিসপ্লে মেরে ফিনিশ দিই, ফিনিশ দেওয়ার পরে আমি বেন্ডিংয়ে আমার টিমের একটা মরে গেছে, দেখতে পারছো ফার্স্ট মরে গেছে। বেন্ডিংয়ে একটা পেট মারা যাবো, তখন দিই ভাই দুই দিক থেকে বাইর হয় ফায়ার, আমি জয় বাংলা।
তারপর আমাদের সেকেন্ড আসা যাচ্ছিলো আমাদের রিয়াবতার উদ্দেশ্যে, দেখা যাচ্ছিলো 400 টাকা কিনে। আমি বললাম ফার্স্টে নামাও আমাকে, তারপর তুমি আমাদের ফার্স্ট আসারকে নামাইও। পরে আমাকে নামাইলো। আমি তো ব্যাপারে চিন্তা করছি যে কই নামবো। প্রথম ভাবছিলাম যে সামনে যাবো, পরে দেখি সামনে এয়ারড্রপ ফেলাই না। পরে আমি এখান থেকে এনিমি থাকবে, তার জন্য ডানের দিকে চলে যাই। পরে আমার টিমমেট বললো তোমার কোনো জায়গায় যাওয়া লাগবে না, তুমি আমাদেরকে চলে আসো, আমরা ব্যাপারটা দেখে নেবো। পরে নামতেছি, নামতে নামতে দেখি জিপ লাইন দিয়ে ম্যান যায়। পরে আমি বলি ভাই ম্যান যায় দেখো আরও ফার্স্ট। পরে টিমমেটরা ওখানে যায় সুন্দর করে, আমি নামতে নামতেই এমন আমি ওরকম নক করে দেয়। বাস সেখান থেকে আমি একটু হালকা হালকা লুট করে চলে যাই টিমমেটের ভূগোলে। তো গাইস টিমমেটের বলতে আসবে আসার একটা আমি ই পেয়ে যাই মেশিন গান। তো এখান থেকে একটা স্ক্রিনে দেখি ম্যান আছে কিনা, পরে দেখি ম্যান নাই। পরে আমরা ভাবছিলাম যে স্কট মনে সব গেছে গা, পরে দেখি স্ক্রিনে দুইটা ম্যান। আমরা তো ভাবছি দুইটা, বাট আমাদের সাথে কি একটা ইতিহাস হয় তোমরা লাস্ট পর্যন্ত বেরো দেখলে বুঝতে পারবা। তখন সাইড থেকে আমার টিমমেট আমাদের সাপোর্টারকে মেরে দেয়। সাপোর্টারকে র্যাপ দেওয়ার পর স্ক্ল্যাব। পরে আমি গুলো মানে সুন্দর করে প্লেন লাগে এটা কাভার আসি, পরে গাড়ি অ্যাপ দিই। অ্যাপ দেওয়ার পর আমি এখান থেকে হালকা পাতলা মিনিট করার চেষ্টা, বাট ও এখান থেকে ঘুরে দেয়। পরে আমার মিনিট করি না, এখানে আমি হুট করলেছি, আমি মিনিট পজিশন দিয়েছিলাম। পরে সামনে গুলো স্প্রে মারার চেষ্টা, বাট লাগে আমার দরকার হয় নাই। পরে কেমনি আমি ড্যামেজ দিয়েছিলাম, বাট গন্ডারের সামনে মরেই না। কত ড্যামেজ দিই তাও মরে না। পরে এখান থেকে আমি স্নাইপার তো পাইনি ডাবল, আমি সুন্দর করে এখানে লাভ দিয়ে নামার আগে ওকে মারার জন্য আমি আগে চাচ্ছিলাম যে না আমি ওকে মারবো, ওকে ফুল ড্যামেজ দিয়েছি, তোমরা থাকো উপরে, তোমরা থেকে আবার দাও। পরে এখান থেকে আমি একটা এসিটি পাই যাই সামনে থেকে, এসিটিটা লয়ে যাবো ওকে মারার জন্য। এসিটিটা নিয়ে মানে আমার সবচেয়ে বড় বলছিল, দেখো তোমরা ভিডিওটা। এখানে আসার পর দেখি সামনে ওই ম্যানটা অনেক দূরে গেছে গা। তো এখান থেকে আমাকে 74 লাগাই দিয়ে 150 চলে গেছে। কিন্তু আমি আবার কিন্তু গোল ফালাই না, কারণ গোল ফালাই না কেন, আমার টিমমেট আছে ওরা কাটতে পারবো। পরে দেখি না আমার টিমমেটরাও জয় বাংলা। টিম আছে আমাদের ছিল হ্যাশট্যাগ 9 উইদাউট 4। ব্যাকগ্রাউন্ড ইস্যু তোমরা একটু মানিয়ে নিও ভাই। গাইস আজকে বেরোবে এই পর্যন্তই। তোমরা রেজাল্ট দেখতে পারো, রেজাল্ট আমি আমার সাইডে দিয়ে দিয়েছি, ভিডিও সাইডে রেজাল্ট দেখতে পারো। আমরা হয়েছি 2 নাম্বার, তোমাদের টিম সাইবার এক্স হচ্ছে 2 নাম্বার। তো গাইস দেখা যাবে অন্য কোনো ভিডিওতে। আজকে ভিডিওতে তোমরা যদি 50টা লাইক করে নাও, কালকে আমি ভিডিও নিয়ে চলে আসবো। অনেকদিন পর ভিডিও দিলাম গাইস।